আসসালামু আলাইকুম। দেখুন গরমে মানুষ কি পরিশ্রম করতেছে এবং কি কষ্ট করতেছে। ঢাকা শহরের নগরের মানুষ কত কষ্ট আছে যা ভাষায় প্রকাশ করা যেতেছে না। এত পরিমাণ রোদ রাস্তায়, মানে সাধারণ মানুষের চলাফেরা করতে এত পরিমাণ কষ্ট হইতেছে। সবাই এখন গাছতলাতে বসে আছে। দেখেন আপনি, ওখানে একটা গাছ আছে, এই গাছের নিচে বসে আছে। দেখুন রোদের ভিতরে মানুষের কত পরিশ্রম, কত কষ্ট রোদের ভিতরে মানুষের। মানে রাস্তায় যারা না বেরোইছে তারা বুঝতে পারবো না রাস্তার রোদের কি তাপমাত্রা। নগরীর মানুষ কিভাবে যাচ্ছে রিক্সা চড়ে। মানে মানুষ গরমে কিভাবে চলতেছে। দেখুন একজন বয়স্ক মুরব্বী কিভাবে রিক্সা চালায় যাচ্ছে। নগরের মানুষ কিভাবে যাচ্ছে কষ্টে গরমে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।